Guys, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো সবাইকে মেরি ক্রিসমাস, শুভ বড়দিন। তো আজকে বড়দিন বলে যাচ্ছে আমরা ঘুরতে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিং ছিল অন্য অন্য কোথাও যাওয়ার প্ল্যানিং, তো সেটা হয়ে ওঠেনি, প্ল্যানিংটা ক্যান্সেল হয়ে গেছে। সো সেই জন্য যাচ্ছি আমরা ঘুরতে অন্য জায়গাতে। তো আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে মন্দিরে, মানে কোটিলিঙ্গ শিব মন্দির আছে যেখানে আছে একটা ফেমাস, যেখানে ফেমাস জায়গা সেখানটাতে। বাট আমাদের আমরা যখন বেরোবো, কারণ হচ্ছে অনেকক্ষণ ওয়েট করছিলাম, আমি রেডি ফেডি হয়ে গেছি। লোকটা কখন ওয়েট করছে ওর জন্য, ও কখন থেকে বলছে আসছে, আমাকে অনেকক্ষণ আগে ফোন করছে, ভাই কখন বেরোবি? বলছি দশ মিনিট দাঁড়া ওয়েট কর। দশ মিনিট আমি এখন কুড়ি মিনিট হয়ে গেছে, ওই ওই জন্য ওয়েট করছি, এখন আসছে না। যাক ও আসছো আসুক, তারপর দেখা হচ্ছে। আর যাচ্ছে আমরা কোনো একটা জায়গা হবে, সে আমাদের সকাল প্ল্যানটা প্ল্যানিংটা ক্যান্সেল হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে অন্য কোথাও যাই একটা ঘুরতে। কিন্তু লোকনাথের শরীর খারাপ, তো সেই জন্য প্ল্যানটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে প্ল্যানটা। তখন যাই, দেখা যাক কোথায় যাই। সো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর আমরা বেরিয়ে গেছি ঘোরার উদ্দেশ্যে। চলো এখান থেকে যাবো কৌশিকদের বাড়িতে, ওখান থেকে আমরা সবাই একসাথে যাব, তোমাদের সেই প্ল্যানিংটা আছে। তো যাচ্ছি এখন কৌশিকদের বাড়িতে। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি প্রায় চার পাঁচ কিলোমিটার হয়তো দূরে, এরকম কিছু একটা হবে, যাক ওরকম হবে। যাক আমি যাব।
হ্যাঁ গাইজ, আমরা ওয়েট করছি গাড়ির জন্য। এই
হ্যাঁ, গাড়ির জন্য না, তুমি
বল বল বল, ওয়েট করছি গাড়ির জন্য। এখন গাড়ি গাড়ি চলে এসেছে আমাদের গাড়িটা, ইয়া এই করে এসছে এখন উঠবো। তো
ভাই।
সামনে
আমরা গাড়িতে বসে গেছি, আর বলতে বলতেই অনেকটাই আমরা চলে এসেছিলাম। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বলতে বলতে চলে এসেছি চার্চের কাছে। এটা হচ্ছে শিবাজিনগর চার্চ। তো এখানে আমি এসেছি অনেকবার, এর আগে অনেক অনেক দিন আগে এসেছিলাম, তিন থেকে চার বছর আগে হয়তো এসেছিলাম। তো যাই হোক, আমি ফার্স্টে বুঝতে পারিনি, দিয়ে তারপরে বুঝতে পারলাম যে আমি তো এখানে এসেছিলাম। দেখো অনেক লোক ক্রাউড, দেখো ওখানে প্রচুর ক্রাউড। আর এখানে তো এমনিতেই মানে কি বলবো, জামা কাপড় মানে সব কিছুই পাওয়া যায় এখানে সস্তাতে, একটু কম দামে। যাই হোক, আমরা চলে এসেছি চার্চের ভিতরে। আর দেখো কত সুন্দর চার্চটা। আর অ্যাকচুয়ালি আমি এর আগে এসেছিলাম অনেকদিন আগে, আর তিন থেকে চার বছর আগে। আর আমি এসেছিলাম কিছু শপিং করতে এখানটাতে। দিয়ে তারপরে আমার একটা ভিডিও করেছিলাম আমি বাইরে বসে আর কি। আর চার্চ, তার পাশে একটা মসজিদ আছে, মানে দুটোর পাশাপাশি আর কি। যাই হোক, ভিতরে দেখো কত সুন্দর মূর্তিগুলো, পুতুলগুলো কত সুন্দর লাগছে দেখো, আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর তোমরা কে কে গেছিলে ব্যাঙ্গালোর থেকে শিবাজিনগর এই বড়দিনে বা পঁচিশে ডিসেম্বর, প্লিজ যদি থেকে থাকো তাহলে প্লিজ জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এখানে তো আর এখানে বলতে সব জায়গায় মানে বাঙালি, বাঙালি ছাড়া কোথাও নেই, মানে সব জায়গায় বাঙালি এখানে।
আর এখানকার ক্রাউডটা দেখো, প্রচুর ক্রাউড, এখানে প্রচুর ক্রাউড হয়, প্রচুর অনেক লোক হয়েছে, অনেক লোক। আমার তো খুব বেশ ভালো লেগেছে। আর এবার বলতে বলতে চলে এসেছি আমরা ওরিয়ন মলে, যেখানে আমাদের আসার জায়গা ছিল অ্যাকচুয়াল। আর চলে এসেছি ওরিয়ন মলে। দেখো মলটা অনেক বড়, অনেক বড় মল, অনেক ফেমাস যেটা মল। এটা আমি এই ফার্স্ট টাইম আসলাম আসলাম ওরিয়ন মলে। আজকে পঁচিশে ডিসেম্বর বলে প্রচুর লোক ছিল, প্রচুর লোক ছিল, বাট লাইটটা একটু কম ছিল মনে হয় আমার, যেটা মনে হলো। উপরে একটা লাইট টাইপের ছিল, ওটা I think দেখলাম না তো জ্বলছিল না, হ্যাঁ কি করেছে। যাই হোক, ভালোই বড় মলটা। আর এখানে ভাই প্রচুর দাম, প্রচুর দাম জিনিসের, প্রচুর দাম। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। জামা কাপড় দেখতে দেখতে চলে গেছিলাম আমরা একটা মানে ব্লেজারের দোকানে। ভাই কি বলবো, মানে আগুন, এত আগুন, মানে কি বলবো, প্রচুর আগুন, প্রচুর আগুন ভাই সাব।
নিবি নাকি ভাই? পছন্দ হচ্ছে লোকনাথ?
আমি এখান থেকে জীবনে নেবো না ভাই,
লোকনাথ পছন্দ হচ্ছে ভাই?
অন্য কোথাও থেকে নেবো বা আমাদের ওখান থেকে নেবো, বাট এখান থেকে নেবো না ব্লেজার ফ্লেজার।
টেন পার্সেন্ট অফ ভাই, আইসিআইসি কার্ডে।
বাট খুব ভালো ছিল, দারুণ ছিল, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব, বাট অনেক ভালো ভালো কি ভাই, প্রচুর দাম, ক্ষমতা নেই আমার ভাই।
একবার ট্রাই কর। বড় ভাই, থার্টি এইট না কত? তো অনেক বড়। শর্ট নিয়ে আসি।
सेवन फिफ्टी डिस्काउंट, पाँच हज़ार पाँच सौ तक का है ना सर, है ना सर।
Video not allowed.
আর এই দেখো বাইরেটা এত সুন্দর ভাই, এত সুন্দর করেছে, এত সুন্দর লাইটিং করেছে না। আর ক্রাউড দেখো, ওফ প্রচুর ভিড় অ্যান্ড খুব সুন্দর, মানে কি বলবো। সবথেকে বেসিক্যালি আমার মনে হয় না, মনে হয় যেটা এই যে অফিসটা দেখতে পাচ্ছ বিল্ডিংটা, এই বিল্ডিংটার জন্য মনে হয় ফেমাস, আমার যেটা মনে হয় ওরিয়ন মল। এই বিল্ডিং দেখছো ভাই, কত বড় বিল্ডিং, মানে কি বলবো অনেক বড় বিল্ডিং, অনেক, বাট খুব সুন্দর বাইরে থেকে দেখতে, আমার তো সেটাই মনে হয়। সো আমি সেটাই বলছিলাম যে হয়তো এই অফিসটার জন্য বিখ্যাত ওরিয়ন মলটা, জানি না, যদি কেউ জেনে থাকে প্লিজ জানিও আমাকে কমেন্ট বক্স করে, কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভালো লাগলে please like share please and subscribe করে দিও। আর দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে। So tata.